এই তো চলে আসলাম আপনাদের সাথে আমার আরও দুইটি রেসিপি শেয়ার করার জন্য। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি যে বা যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন তারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো চলে গেলাম রান্নাতে, দিয়ে দিলাম কড়াইতে তেল আর পেঁয়াজ। চলে গেলাম, সাথে দিলে দিয়েছি কিছু কাঁচামরিচ। আজকে আমি মূলা ভাজি করব। মূলাটা খুব সুন্দর লাগছে না দেখতে, একদম ফ্রেশ সাদা। আসলে আমার কাছে মূলা ভাজি খুবই ভালো লাগে। তো সামান্য মানে এক চামচের মতো আমি রসুন বাটাও দিয়ে দিয়েছি। আমি কিন্তু ভাজিতে তেমন একটা মশলা ইউজ করি না। এখানে আমি পেঁয়াজ, মরিচ আর দিয়েছি রসুন বাটা। আর এখানে সামান্য একটু আমি হলুদের গুঁড়া দিব, জাস্ট কালারের জন্য। আমার সাদা ভাজিটা ভালো লাগে না, যার জন্য আমি সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে নিয়েছি। আর এটার আসল স্পেশাল যেটা, সেটা হচ্ছে এই যে কালো জিরা। কালো জিরা দিলে কিন্তু এটার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আমি জানি না কার কাছে কেমন লাগে, বাট আমার কিন্তু কালো জিরা খুবই পছন্দ এবং কালো জিরা দিয়ে আমি ভাজি খুবই পছন্দ করি। তো তারপর আমি চলে গিয়েছি এই শাক ধুতে। আসলে এটাকে কী শাক বলে বা এটা কী দিয়ে রান্না করলে ভালো লাগে আমি কিন্তু জানি না। আপনারা জানলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি ঢেকে ঢেকে মূলাটা রান্না করছি, আমি কোনো ধরনের পানি দিইনি। আমি ঢেকে ঢেকে মূলাটাকে আসলে মানে সিদ্ধ করে নিচ্ছি। আর আমার মোটামুটি মূলাটা হয়ে গিয়েছে, আমি মূলাটাকে নামিয়ে ফেলবো। আর ভাজিটা কিন্তু দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। তো আমি এখানে সামান্য একটু ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দিলে কিন্তু স্মেলটা খুব ভালো আসে। তো আমি ধনিয়া পাতা দিয়ে মূলাটাকে খুব সুন্দরভাবে নামিয়ে নিব। আর কিন্তু কিছুই দিলাম না। অনেকে হয়তো বা জিরা গুঁড়া দেয় বা ধনিয়া গুঁড়া দেয়, যার যেরকম পছন্দ, কিন্তু আমার কিন্তু ভাজিতে কিছুই ভালো লাগে না। আমি একদম নর্মাল ভাজিটাই খুব বেশি পছন্দ করি। তো এই তো আমার ভাজিটাকে নামিয়ে ফেললাম। দেখেছেন একদম নর্মাল, কিন্তু খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই দারুণ হয়েছে। তারপরে চলে গিয়েছি আমি আমার সেই শাক ভাজি করার জন্য। আসলে আমি জানি না এই শাকটাকে কীভাবে রান্না করতে হয় বা কীভাবে খেতে হয়। তো আমার কাছে আসলে চিংড়ি মাছ ছিল, আমি চিংড়ি মাছ দিয়েই শাকটাকে আজকে রান্না করব। তো পেঁয়াজের সাথে আমি সামান্য লবণ দিয়ে নিয়েছি, কারণ এতে তাড়াতাড়ি করে মানে তাড়াতাড়ি করে পেঁয়াজগুলো নরম হয়ে যাবে। আর একদমই গ্যাস ছিল না, যার জন্য আমি সব মশলা একসাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তো এখানে আমি কিন্তু ঢাকনা দিয়ে দিয়েছি, কারণ আমার গ্যাস লড়ছে না এমন একটা অবস্থা। তো আমি এখানে একটা মানে এক বাটার মতো, সরি এক চামচ আমি রসুন বাটা দিয়েছি। দেওয়ার পর আমি এগুলোকে নাড়াচাড়া নিচ্ছিলাম, তারপরও কিন্তু কোনো ধরনের গরম হচ্ছিল না। তারপর সেখানে আমি সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, কারণ আমার কাছে শাকটাকে একটু হলুদের গুঁড়া না দিলে ভালো লাগে না। হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আমি ঢেকে ঢেকে আসলে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এরপর আমি দিয়ে দিব কিছুটা চিংড়ি মাছ। আমি আসলে চিংড়ি মাছ দিয়েই শাকটাকে রান্না করেছি, বাট আমি জানি না আসলে এই শাকটাতে কী দিয়ে খেলে ভালো লাগে।
আপনারা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। নেক্সটে যদি আমি কখনও শাকটা আনি অবশ্যই কিন্তু আমি আপনাদের মানে কমেন্টস পেয়ে সেভাবেই রান্না করার চেষ্টা করব। কিন্তু আমি আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছিলো মানে খেতে খুব ভালো লেগেছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছিলো না যে এটা চিংড়ি মাছ দিয়ে আসলে যায়। আর আমি শাকটার নামও বলতে পারবো না, ভাইয়া আসলে কালকে নিয়ে এসেছিলো। তো শাকটাকে খুব সুন্দর করে ধুয়ে আমি তারপর দিয়ে দিলাম আমার কড়াইতে। তো আমি কড়াইতে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে বসিয়ে দিয়েছি। তো এরপর আসলে গ্যাসই ছিল না এমন একটা অবস্থা। তো তারপর আমি এটাকে বসিয়ে দিয়ে চলে গিয়েছি। তো তারপর আমি দেখলাম যে অনেকগুলো পানি উঠে গিয়েছে শাক থেকে। তো আমি শাকটাকে তারপর নামিয়ে ফেললাম। তো এটা ছিল আমার শাকের ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।